আসসালামু আলাইকুম। তো এই যে এখানে আর নয় ঢাকা, আর নয় কালীগঞ্জ, আর নয় কেরানীগঞ্জ, এখন থেকে আপনারা Sirajganj এ পেয়ে যাচ্ছেন এরকম ঢাকার সিস্টেমে কাজের সিস্টেম। আমাদের Sirajganj আজি সাহেব নতুন আর একটা ডগ উদ্বোধন করতে যাচ্ছে, ছোঁয়ামনি ডগ ইয়াট। তো সেখানে উদ্বোধনের কাজকাম চলছে এখন। উদ্বোধন করার সময় এই যে আমরা সবাই এখানে এসেছি, উদ্বোধন করবে। আমাদের এই যে সব বাহিনীগুলো একসাথে আছে, আমাদের এই যে ফোরম্যান মিস্ত্রি সে ভিডিও নিয়ে ব্যস্ত, আর আমি তো আছি। সবাই যার এখানে সব ময় মুরব্বীরা দাঁড়িয়ে আছে, এখানে উদ্বোধন করবে, ঠিক আছে। আর এই যে আশেপাশে সব কিছু দেখাইলাম, হেলাল কাওয়াইস্তি জায়গা। তো সামনের দিকে যাই দেখি এই যে ময় মুরব্বীরা আছে, ঘাটের মসজিদের মসজিদ আছে, সে এখন হলো এই দোয়া মাহফিল করে উদ্বোধন শুরু করে দিবে। আর ওই যেদিকে আছে হলো রাজ্জাক মামা, আজি সাহেবের হইলো মামা, সেটি পরিচালনা করবে। আর ওই সাইডে আরও ময় মুরব্বী আছে। আমাদের এখানে সবাই উপস্থিত হয়ে আছে আজকের উদ্বোধনী এখানে। তো আমাদের এই Sirajganj এরকম প্রথম এরকম বেলুন দিয়ে ডগে বড় বড় জাহাজ উঠানো হবে এবং নতুন বলগেট ড্রেজার বানানো শেষে নামানো হবে। তো যাই হোক, একটু আপনাদেরকে দেখাই সেই বেলুনগুলো, চলেন। তো এই যে হচ্ছে গিয়ে এখানে বেলুনগুলো আছে, বেলুন দিয়ে প্রথম উদ্বোধন করতেছে একটা ড্রেজার উঠানোর জন্য একটা বেলুন দিয়েছে এর ভিতরে। তো ধীরে ধীরে একটু উঁচা হবে, আরও বেলুনগুলো হাওয়া দিবে, দেওয়ার পর এখানে দেবে আর কি, যে লাইন দিয়ে ওয়্যার টানানো হয়েছে, ওয়্যারের সাহায্যে টানবে, বেলুন নিচে ঘুরে ঘুরে সামনের দিকে উঠবে। যে আরও বেলুন প্রস্তুতি রেখেছে এখানে সামনে, আরও যে রাজ্জাক মামা আসতেছে নিচের দিকে আমাদের এদিকে দেখতে যে কিভাবে কি দেখা যায় একটু দেখি, সবাই তাই এসে দেখতে যে বেলুন দিয়ে কীভাবে নদী থেকে জাহাজ উঠানো হয়। তো আমাদের এই Sirajganj এ এটাই কিন্তু প্রথম এরকম বেলুন দিয়ে জাহাজ তোলানো হবে, বলগেট, ড্রেজার, এই বালু ভেতর এগুলা। তো সবাই এখানে আছে, আর আমিও আছি, ওই যে নানা ওখানে আছে, তারই ড্রেজার প্রথম উদ্বোধনীয় সে এখানে তুলছে আজকের জন্য। সে কিন্তু কিছু ডিসকাউন্ট পেয়েছে উদ্বোধন হিসাবে, যে প্রথম শুরু তারটাই উঠছে এই ডগে। সুন্দরভাবে যে বেলুনটা ওখানে প্রস্তুত আছে, আরও বেলুন নিচে দিবে। সবাই দেখতেছে যে কি দিয়ে কি, একটু দেখি, জীবনে তো দেখি নেই। তো সবাই কেমন লাগলো ভিডিওটা, সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।